আপনি কি জানেন পৃথিবীর চারিদিকে একবার ঘুরে আসতে চাঁদের কতদিন সময় লাগে? সূর্যের চারিদিকে একবার ঘুরে আসতে পৃথিবীর কতদিন সময় লাগে? কোনটি ঔষধি গুণ সম্পন্ন ফল? রাতে খাবার খাওয়ার কতক্ষণ পর ঘুমানো উচিত? ম্যালেরিয়ার প্রধান লক্ষণ কোনটি? এমনই অজানা কিছু উত্তরের খোঁজে আমাদের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, বলুন তো চীনের জাতীয় খাবার কোনটি? নুডলস, নিহারি, বিরিয়ানি নাকি পিকিং ডাক? এখানে সঠিক উত্তরটি হবে পিকিং ডাক। এবার বলুন তো চীনের রাজধানীর নাম কি? টোকিও, বেইজিং, তেহরান নাকি বাগদাদ? এখানে সঠিক উত্তরটি হবে বেইজিং। বন্ধুরা, এবার স্ক্রিনে থাকা এই এলোমেলো অক্ষরগুলো সাজিয়ে বলুন মাছটির নাম কি হবে। হয়তো আপনি এটা করতে ভালোবাসেন, ভালো করে ভেবে আপনার উত্তরটি বলুন। এখানে অক্ষরগুলো সাজিয়ে মাছটি হবে কাতল। এবার বলুন তো পৃথিবীর চেয়ে সূর্য কত গুণ বড়? 13 লক্ষ, 15 লক্ষ, 20 লক্ষ নাকি 24 লক্ষ? এখানে সঠিক উত্তরটি হবে 13 লক্ষ। এবার বলুন তো পৃথিবী থেকে সূর্যের দূরত্ব কত কিলোমিটার? 10 কোটি, 15 কোটি, 20 কোটি নাকি 25 কোটি? এখানে সঠিক উত্তরটি হবে 15 কোটি। এবার বলুন তো সূর্যের চারিদিকে একবার ঘুরে আসতে পৃথিবীর কতদিন সময় লাগে? 165 দিন, 265 দিন, 365 দিন নাকি 465 দিন? এখানে সঠিক উত্তরটি হবে 365 দিন। বন্ধুরা, এবার স্ক্রিনে থাকা এই দুটি ছবি থেকে বলুন তো ছেলেটির নাম কি হবে? এখানে প্রথমে আছে সু, তারপরে আছে দ্বীপ, তাহলে এখানে ছেলেটির নাম হবে সুদীপ। এবার বলুন তো পৃথিবীর চারিদিকে একবার ঘুরে আসতে চাঁদের কতদিন সময় লাগে? 21 দিন, 22 দিন, 24 দিন নাকি 29 দিন? এখানে সঠিক উত্তরটি হবে 29 দিন। এবার বলুন তো ম্যালেরিয়ার প্রধান লক্ষণ কোনটি? ডায়রিয়া, মাথা ব্যথা, কাশি নাকি জ্বর? এখানে সঠিক উত্তরটি হবে জ্বর। এবার বলুন তো কোনটি ঔষধি গুণ সম্পন্ন ফল? কাঁঠাল, আম, জাম নাকি বেল?
এখানে সঠিক উত্তরটি হবে বেল। এবার বলুন তো, রাতে খাবার খাওয়ার কতক্ষণ পর ঘুমানো উচিত? 1 ঘন্টা, 2 ঘন্টা, আধ ঘন্টা নাকি 3 ঘন্টা? এখানে সঠিক উত্তরটি হবে আধ ঘন্টা। এবার বলুন তো, কোন প্রাণীকে বনের রাজা বলা হয়? শিয়াল, সিংহ, হাতি নাকি ঘোড়া? এখানে সঠিক উত্তরটি হবে সিংহ। হ্যালো ভিউয়ার্স, আপনি কয়টা প্রশ্ন পেরেছেন কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক করুন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। Thank you for watching.